গণভবনে সব সাদাটা সহ রয়েছে রে। এই যে পর্দা, হ্যাঁ অনেক কিছুই তো ছিল, অনেক কিছু ছিল। এসব জাদুঘরে রাখতে হবে,
হ্যাঁ, এই মাসলা রয়েছে দেখেন, শেখ হাসিনা ইলিশ মশলা রয়েছে,
জাদুঘরে রাখতে হবে, জাদুঘরে। কম্বল গো, একটু দেখান দেখান, একটু দেখান, একটু দেখান দেখান দেখান, একটু দেখান দেখান। মিরপুরে সব লেগেছে, মিরপুর এলাকা অনেক কিছু
সব রয়েছে মিরপুর দি।
মিরপুর এলাকা কাছে তো আগে আগে গেছে। হ্যাঁ ও একটু দেখান দেখান, একটু দেখান। এই আছে গণভবনের ব্যাগ, এই যে একটা চেয়ার, একটা চেয়ারের এটা বাগে, একটু বাগে পাইছেন, একটু জাদুঘরে রাখবেন, জাদুঘরে, এটা জাদুঘরে রাখবেন ভাই। এই যে চেয়ার, যে চেয়ারে বসে আমাদের দেশের জনগণকে এত কষ্ট দিছে। এই যে আছে শোপিস ভাই, এটা জাদুঘরে রাখবেন, ঠিক আছে? হ্যাঁ গণভবন। এই যে প্রাইভেট, এই যে প্রাইভেট, আপনারা দেখতেছেন কিভাবে গণভবনের জিনিসপত্র নিয়ে আইছে। এই যে ভ্যানিটি ব্যাগটা, এটা মোদি দিয়া, নিশ্চয় এটা মোদি সরকারের দিয়া। এই যে লেবু, এটা মোদি সরকারের লেবু, মোদি সরকারের গাছের লেবু এটা। ওই যে টি টেবিলটা মোদি সরকার দিয়েছে, ইন্ডিয়াতে পাঠাইছে ওই টেবিলটা। এই যে এই যে চেয়ার টেবিল আসবাবপত্র, এটা সব ইন্ডিয়াতে আসছিল, মোদি সরকার গিফট করছে। এই যে আছে বাংলাদেশের হিসাব কিতাবের ডায়েরি, এই যে আপনারা দেখতেছেন, এই যে সেই বাংলাদেশের হিসাব কিতাবের ডায়েরি। এই আছে ল্যাপটপ, যেটা বিশ বছরের জিনিসপত্র এর মধ্যে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, সেই জিনিস আমাদের হাতে চলে আসছে। এই যে আরো একটা চেয়ার আর কি বালিশ, যে বালিশের দাম ছাপ্পান্ন হাজার টাকা করা হয়েছে। এই যে আছে ল্যাপটপ, এই তোষকটা কিন্তু মোদী সরকার দিয়েছে ইন্ডিয়ার থেকে। এই যে ভ্যানিটি ব্যাগ, এটা শেখ রাহেনা ছিল, শেখ রাহেনা ইন্ডিয়াতে দিয়েছে মোদী সরকার। মোদী সরকার কি কি দিয়েছে শেখ হাসিনাকে, সবকিছু আপনাদেরকে ভিডিও ফুটেজে দেখাচ্ছি।
না না, কথা ঠিক আছে।
যে পরে যা গিফট দিছে
বিবাহিত জীবনে মোদী সরকার কি কি দিছে সব কিছু তুলে ধরা হচ্ছে। এই আছে বিবাহিত জীবনে শেখ হাসিনাকে মোদী সরকার এই কাজটা উপহার দিছিল, যার একটা গাছের দাম দেড় লাখ টাকা। এই যে চেয়ারটা, এই যে চেয়ার, এই যে চেয়ার, এই যে দেখছি, যে দেখছি যে পাশ রান্না করতো, চেয়ার টেবিল। আপনারা দেখতে পাচ্ছেন গণভবনের সকল জিনিসপত্র আপনাদের মাঝে প্রকাশ করতেছি ভিডিওর মাধ্যমে। কিভাবে দর্শকরা উল্লাস করতেছে আপনারা একটু দেখেন। এই যে ফুলের টপ নিয়ে আসছে, ফুলের টপ, এটা গণভবনের ফুলের টপ ভাই, গণভবনের ফুলের টপ। এই যে আছে আমার কাছে, এই যে চেয়ার টেবিল। আপনারা ইতিমধ্যে টাইটা সহ মোদী সরকারের টাই সহ নিয়ে আসছে।
এখন লন্ডন গেছে, আর বাকি দিনে ওবায়দুল কাদের
এবার ওবায়দুল কাদেরের জিনিসপত্র আসবে, দেখতে পারতেছেন চেয়ার টেবিল সমস্ত কিছু ভাগ ভাগ করে নিয়ে আইতেছে। এই যে সেই সেট,
হাসিনা না খেয়ে পলাইছে, হাসিনা না খেয়ে পলাইছে, হাসিনা রুটি খেয়ে পলাইছে।
এই যে এই যে রুটি খাইছিল, এই যে রুটিটা একটু দেখেন, রুটিটা দেখেন।
এটা গণভবনের রুটি খেয়ে পলাইয়া গেছে।
এই রুটি খাইয়াই কিন্তু সে বাংলাদেশে ত্যাগ করছে।
এইটা আমার ভাইয়ের বুকের রক্ত।
এই শেষ রুটি, বাংলাদেশের শেষ রুটি খাইয়ে ত্যাগ করছে বাংলাদেশ। ভাই আপনি কি আনসার একটু বলতে বলতেন। ভাই এটা কোন জায়গার একটু যদি বলতেন।
শেখ হাসিনা রান্না করার পাশে যে পাখি ছিল ওইটা
শেখ হাসিনার রান্নাঘরের পাশের পাখি, শেখ হাসিনার রান্নাঘরের পাশের ঘরের যে পাখিটা ছিল সেই পাখিটা ওই ভাই নিয়ে আসছে। আর কিছু ভাগে ভাই নাই ভাই।
আসবে আসবে সবই আসবে।
তবে সব কথার এক কথা, বাংলাদেশের থেকে উনি কিন্তু রুটি খেয়ে বের হয়েছে, উনি ভাত খাইতে পারে নাই।
এই জীবনে নষ্ট করলো গণভবনে কেউ আজ পর্যন্ত কোন সরকারের আক্রমণ হয় নাই।
এই যে এই আপনি একটু কিছু যদি দেখাতেন। এই যে গণভবনের জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে। এই যে এই যে সেই ভ্যানিটি ব্যাগ, এই যে সেই ভ্যানিটি ব্যাগ আপনারা দেখতেছেন অনেক কিছু।
এখানে বালতি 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 বালতি।
ভাই একটু একটু যদি একটু কিছু তো বলতেন ভাই, একটু যদি কিছু বলতেন।
ভাই, হাসুয়াপুর হাসুয়াপুর হিসাব নিয়ে আমি সামনে বছর বিয়ে করবো ভাই।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি গণভবনের থেকে আছেন আপনি?
এটা আমার স্মৃতির ফলক। এটা গণভবনে এই যে কৃষক, এই যে মিনিস্টার অফ, এই যে মিনিস্টার অফ।
শেখ হাসিনা এই বালতি, এই ফ্রি বালতি।
ভাই একটু চলে যান ভাই, চেয়ারটা আনলেন ভাই, গণভবনের চেয়ার। ভাই গণভবনের থেকে কি আনলেন একটু যদি বলতেন ভাই। ল্যাপটপ। এক কথায় ইন্ডিয়া মোদী সরকার তার বউকে যা যা দিছিল সবকিছুই বাংলাদেশের জনগণ গণভবনের থেকে ফিরিয়ে নিয়ে এসেছে। এই যে নিরীহ পাখি কবুতর, এই যে একটা মাছ রূপচাঁদা মাছ সেটাও নিয়ে আসছে। এই যে ভাই বই নিয়ে আসে। গণভবনের জিনিসপত্র কিভাবে সাধারণ জনগণ নিয়ে আসছে এই যে আপনারা দেখতে পারেন। এই যে ফুলের টব, এই যে গাছ। গণভবনের জিনিসপত্র আপনাদেরকে কিভাবে সাধারণ পাবলিক ছিনিয়ে নিয়ে আসছে একটু যদি ভাই এটা কোথা থেকে আনলেন একটু যদি বলতেন। গণভবন মাইক্রোওভেন, মাইক্রোওভেন, এই যে চেয়ার, টুল, টেবিল, গাড়ির নেম প্লেট ভাই, এই যে আমাদের এই যে গণভবনের গাড়ির নেম প্লেট ভাইরা নিয়ে আসছে, যে ফুলের টপ নিয়ে আসছে, জাতীয় পতাকার প্রতীক নিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন গণভবনের জিনিসপত্র যা যা পাইছে। ভাই আপনারা এটা কোথা থেকে আনলেন যদি একটু কিছু বলতেন।
এটা গণভবন থেকে নিয়ে আসছি।
গণভবনেতে নিয়ে আসলেন সিনিয়র, আপনারা দেখতে পারতেছেন সাধারণ জনগণ কিভাবে ক্ষিপ্ত হয়ে গণভবনের ভিতর থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে আসছে। এই যে ফুলের টপ, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখানে প্রচুর মানুষের সংখ্যা। যার এক একটা গাছের মূল্য দেড় লাখ টাকা করে পড়েছে। বাংলাদেশের সাধারণ জনগণের থেকে এই টাকাগুলো তুলে নিয়েছে। এই এক একটা কবুতরের দাম পড়ছে আশি হাজার টাকা, বাংলার আশি হাজার টাকা। ভাই এটা কোথেকে আনলেন ভাই? গণভবনের থেকে স্প্রেটা ভাই নিয়ে আসছে। ভাই এগুলো কোথেকে আনলেন ভাই যদি একটু বলতেন ভাই। গণভবনের জিনিসপত্র যে যা পারছে ভাই আপনারা দেখতেছেন নিয়ে আসছে, অবশ্যই এগুলো মোদী সরকারের দেওয়া ছিল।
জায়নামাজ, এই যে জায়নামাজ নিয়ে আসছে, যে জায়নামাজে পড়ে তাহাজের নামাজ পড়ে মিথ্যা কথা দিনের পর দিন বলতো, সেই জায়নামাজ কিন্তু সাধারণ পাবলিক ছিনিয়ে নিয়ে আসে। এই যে গণভবনের পেঁপে গাছ দেখতেছেন, যে পেঁপে খায় মিথ্যা কথা বলতো, দীর্ঘ দিন ধরে বলে আসছে, এই যে দেখতে পারতেছেন ভাই, এটা গণভবনের ভাই, গণভবনের, এই যে গণভবনের জিনিসপত্র নিয়ে যাচ্ছে, আয়না, ড্রেসিং টেবিল, গণভবনের জিনিসপত্র, সমস্ত কিছু গণভবনের, যেটা গত পঁচিশ বছর ধরে জমাইছে, আজকে সেটা মিনিটের মধ্যেই ফাঁকা হয়ে গেল। এই যে আর এক ভাই একটি গাছ নিয়ে আসতেছে, গণভবনের গাছ। একটাই পাইছেন আপনি, ভাগে একটাই পাইছেন। এই যে গণভবনের গাছ, ওই যে গণভবনের গাছ আমি দূর থেকে দেখতেছি, এই যে ভাই গণভবনের থেকে গাছ নিয়ে আসছে, ফুলের টপ নিয়ে আসছে। এই যে কম্বল আনছে, কম্বল, এই যে কম্বল দেখতে পাচ্ছেন, যে কম্বল গায়ে দিয়ে সাধারণ জনগণের উপরে এত নির্যাতন চালাইছে, এই সেই কম্বল, এই সেই কম্বল, এই যে ফুলের টপ যাচ্ছে। অসংখ্য জিনিসপত্র, যেটা সারা বাংলাদেশের অর্ধেক জিনিসপত্র গণভবনের মধ্যে ছিল, দেখতেছেন। এই যে একটা অলমেট শোপিস আপনারা দেখতে পারতেছেন, এটা ভাই নিয়েছে। ভাই এটা কোত্থেকে আনলেন ভাই? গণভবনের থেকে আনলেন। জাদুঘরে রাখবেন ভাই, জাদুঘরে রাখবেন গণভবনের জিনিসপত্র, জাদুঘরে রাখবেন ভাই, জাদুঘরে রাখেন গণভবনের জিনিসপত্র, জাদুঘরে রাখবেন।
এটা তেজগাঁ মেট্রোপলিটন পুলিশে, পুলিশে আমি তিন বেলা নিয়ম করে জুতা মারবো, এই জন্য এটা নেওয়া।
আচ্ছা,
এটা গণভবনে। হ্যাঁ, তেজগাঁ মেট্রোপলিটন পুলিশ।
পুলিশের পোশাক সহ ভাই নিয়ে আসছে। ভাই কোত্থেকে আনলেন একটু যদি বলতেন ভাই? এটা গণভবনের থেকে আনছেন ভাই, চেয়ারটাও কি গণভবন থেকে আনছেন? জাদুঘরে রাখবেন ভাই, জাদুঘরে রাখবেন, এটা কারণ মোদী সরকার দিয়েছে ওটা। অসংখ্য জিনিসপত্র গণভবন থেকে সাধারণ জনগণ ছিনিয়ে নিয়েছে। ওই যে একটা ফুলের টপ নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও কি গণভবন টানছেন?
হ্যাঁ ভাই, আসি।
গণভবনের জিনিসপত্র।
এই যে অসংখ্য মানুষ গণভবনের থেকে আসতেছে এবং অনেক জিনিসপত্র গণভবনের থেকে যে বের হয়েছিল আপনারা দেখতে পারতেছেন। ভাই, এটা কি গণভবনের টাকালেন? গণভবন দুইটা চেয়ার আনছে ভাই, জনগণের টাকার চেয়ার কিনা, এত চেয়ার দিয়ে কি করছে? এই যে গণভবনের সনদ পতাকা আপনারা দেখতেছেন, এই যে। আর সাধারণ জনগণ বলতেছে বাংলা আজকে স্বাধীন হয়েছে, নতুন করে আরেকটি, এই যে ভাই আরেকটা চেয়ার নিয়ে যাচ্ছে গণভবনের চেয়ার।